আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতিল লিল আলামিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহ তাআলা আজকে জিকির মাহফিলে যতটুকু নেক আমল হয়েছে, সালাতু সালাম, সূরা আহজাব শরীফের খতম, সূরা ওয়াকিয়া শরীফের খতম, পুরা কোরআন কারীমের খতম, দরুদ ও সালাম, জিকির ফিকির, মিলাদ কিয়াম, সবটুকু নেক আমলের সওয়াব আল্লাহ তুমি দয়া করে তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকে পৌঁছে দাও। আল্লাহ তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত সাহাবী ও সাহাবিয়াত ছিলেন তাদের আরওয়াহে পৌঁছায় দাও। আল্লাহ তাদের সাহচর্য লাভ করেছিলেন যে সকল তাবিন ও তাবিয়াত তাদের আরওয়াহে পৌঁছায় দাও। তাদের সাহচর্য লাভ করেছিলেন যে সকল তাবউত তাবিন ও তাবউত তাবিআত তাদের আরওয়াহে পৌঁছায় দাও। আল্লাহ আইম্মায়ে মাযাহিব ও মাশায়েখে তরিকতদের আরওয়াহে পৌঁছায় দাও। বাতুর খাস শেখ আব্দুল কাদের জিলানী, হযরত মঈনুদ্দিন চিশতি, বাহাউদ্দিন নকশবন্দি, মুজাদ্দিদ আলফে সানি তাদের আরওয়াহে পৌঁছায় দাও। বাতুর খাস হযরত শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, হযরত শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী, হযরত শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী তাদের আরওয়াহে পৌঁছায় দাও। আল্লাহ বাতুর খাস হযরত সৈয়দ আহমদ বেরেলি, হযরত শাহ কারামত আলী জৌনপুরি, হযরত হাফিজ আহমদ জৌনপুরি, হযরত আব্দুল আউয়াল জৌনপুরি, হযরত আব্দুর রব জৌনপুরি, মৌলানা আব্দুল বাতিন জৌনপুরি তাদের আরওয়াহে পৌঁছায় দাও। আল্লাহ দাদা হুজুর ও আব্বা হুজুর মৌলানা তৈয়ব সিদ্দিকী, মৌলানা হাসনাইন সিদ্দিকী, মৌলানা আমিন সিদ্দিকী তাদের আরওয়াহে পৌঁছায় দাও। সকল মুমিন মুমিনাতের আরওয়াহে পৌঁছায় দাও। আল্লাহ যারা ইমানের সাথে বিদায় নিয়েছে, ইসলামকে লালন করে ইমানকে নিয়ে বিদায় নিয়েছে, ওই রকম প্রত্যেক মুমিন মুমিনাত নরনারীর রুহে পৌঁছায় দাও। আল্লাহ রাব্বুল ইজ্জত আল্লাহ আমাদের জিন্দিগির গুনাহগুলোকে মাফ করে দাও। আল্লাহ কবিরা সগীরা সকল গুনাহ থেকে তুমি নিষ্পাপ করে দাও। আল্লাহ মৃত্যু পর্যন্ত কোরআন ও সুন্নাহকে আঁকড়ে ধরার তৌফিক দান করো। প্রত্যেকেই খোলা আকাশের নিচে আল্লাহর কাছে জিন্দিগির গুনার কথা মনে করে আত্মসমর্পণ করেন, চোখের পানি ফেলে দেন, আল্লাহ সব দোয়া কবুল করে নেবেন।
সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নবীনা মুহাম্মাদিন নূরিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।